কুয়াশা প্রচণ্ড পড়েছে, দেখো সূর্য না দেখা যাচ্ছে একদমই, তাও অল্প অল্প দেখা যাচ্ছে এখন। এর আগে তো আরও প্রচণ্ড কুয়াশা ছিল। দেখো কেমন রোদ, তো সূর্যটা হালকা দেখা যাচ্ছে, ঠিক আছে, অল্প অল্প দেখা যাচ্ছে। এই আমাদের বাবার বাড়িতে আমি এসেছি। দেখো খাল পাড়টা, খাল এটা দিয়ে জোয়ার ভাটা হয়, তো জোয়ারের সময় অনেকটাই জল থাকে, আর ভাটারও হয়েছে এখন, তাই জল নেই। মানে খাল পাড়ে আমি একদমই দাঁড়িয়ে রয়েছি। আর প্রচণ্ড কুয়াশা সকাল সকাল, সকাল ঠিক নয়, এখন বাজে 8:55, তাও এত কুয়াশা, এত শিশিরও পড়েছে প্রচণ্ড গাছগুলোতে। আর একদম দেখো পুরো কলা গাছ অনেক অনেক রয়েছে, প্রচণ্ড সবুজ একটা পরিবেশ। তো আমাদের সেদিকে কী জানো তো, আর রাস্তার দিকে এতটা বেরোনো যায় না। আর আমার বাবার বাড়িটা একদমই রাস্তার সামনে, তাই বেরোবার মানে দূরকে যেতে হয় না, একদমই বেরোতে কোনো সমস্যা নেই। আর খাল পাড় মানে এই দেখো মাটির রাস্তা, ওই দূরে আমার একটু গেলেই ওটা আমার বাবার বাড়ি। আর আমি একটু বেরিয়েছি রাস্তার দিকে। এমন প্রচণ্ড ঘন বন, এই কুয়াশা, সেপারে বাড়ি আছে কিন্তু দেখা যাচ্ছে না। এই দেখো যত যাচ্ছি তত আরও যেন কুয়াশায় ঘিরে যাচ্ছে। এই দেখো সূর্য, সূর্যকে দেখা যাচ্ছে না, শুধু আলোটাই একটু হালকা আসছে। আর দূরে হচ্ছে লাঙল হচ্ছে, পাওয়ার টিলার তো চলছে কিন্তু দেখা যাচ্ছে না। আর জল দিয়েছে মাঠে, লাঙল হচ্ছে। এবারে আবার হচ্ছে রোয়া হবে, ধান গাছ লাগানো হবে। আর দেখো এই রাস্তাটা, মানে আমি আমার জন্মের পর থেকেই দেখছি এখানে মাটি, কিন্তু আর পরিবর্তন দেখছি না। দূরে দেখো একটা হচ্ছে নৌকো দেখা যাচ্ছে, কুয়াশায় খুব অস্পষ্ট দেখা যাচ্ছে, কিন্তু এই নৌকোগুলোর সাহায্যে তো হচ্ছে মাছ ধরা হয়। এই যে যখন জোয়ারের টাইমে তখন অনেক মাছ আসে, বা কী সব জাল বা বড়শির মতো যে বড় বড় কাঁটা থাকে, ওইগুলোতে হচ্ছে মাছ ধরে। এই যে বন, একদম খালের পাড়ে পাড়ে এরকম প্রচণ্ড বন। আরও বন ছিল, এগুলো হচ্ছে ইলেকট্রিক তার আছে ওপরে, তাই ওই কারণে এগুলো কাটা হয়েছে। নাহলে আরও ঘন জঙ্গল ছিল, এগুলোও ছিল, তো এগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে। এই দেখো, আর এই যে এগুলো বড় বড় তাল গাছ ছিল, কেটে নেওয়া হয়েছে, এই ছোটোগুলো রয়ে গেছে। তালের বনও অনেক রয়ে গেছে।
প্রচণ্ড ঘন ঘন বন। এই দেখো খাল পাড় তো অনেক, যারা মাটি কাটে সেখানে ফাঁকা থাকে, নাহলে এই দেখো এই বনগুলো একদম ভর্তি থাকে। আর এই দেখো এগুলো কি গাছ দেখো জানি না আমি ঠিক। আর এ পাশে হচ্ছে তালের সারি রয়েছে, তাল গাছের সারি। এগুলো বড়গুলো যখন ছিল এখানে হচ্ছে রস দেওয়া হতো, আর এখন তো বড়গুলো যেহেতু কাটা হয়েছে ছোটোগুলো আর রস দেওয়া হয় না, নাহলে এই লাইন ধরে ধরে রস আনতে আসা হতো তখন। এখন অনেকটাই পরিবর্তন, কারণ বড় বড় গাছগুলো কেটে ফেলা হয়েছে আর এই ছোটো ছোটো গাছগুলো রয়েছে। এখানে দূরে একটা দেখো বটবৃক্ষ আছে, কিন্তু না অসুস্থ গাছও রয়েছে মনে হচ্ছে। আর প্রচণ্ড কুয়াশা দেখো, আর একটা সাইকেল রয়েছে। না আমি আর যাব না এতটা পর্যন্ত। এবার আমি হাঁটতে যেহেতু এসেছিলাম সকাল সকাল, তো বাড়ি ঘুরে যাচ্ছি, কারণ আমি একা এসেছি, বোনরা টিউশন গেছে যেহেতু, আমার সঙ্গে আর কেউ আসার নেই এখন। তাই এইখান থেকেই তোমাদের দেখালাম যে কেমন আমাদের এখানটা খালপাড়টা, ওইটাই এতটা পর্যন্ত। ভালো লাগলে সবাই পাশে থেকো। টাটা আজকের জন্য।